Hello viewers, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার গানগুলা শোনেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আরও অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার গানটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দিন। চলুন আমরা গানটি শুনে আসি। এমন রুগী বানাই দিলা কোনোখানে ওষুধ নাই, তুমি কি চাও বন্ধু আমি মরে যাই। চলুন গানটি শুনে আসি। ধন্যবাদ সবাইকে। এমন রুগী বানায় দিলা, এমন রুগী বানায় দিলা, কোনোখানে ওষুধ নাই, তুমি কি চাও আমি মইরা যাই। পাষাণ বন্ধু বন্ধু রে, তুমি কি চাও আমি মইরা যাই। এমন রুগী বানায় দিলা, এমন রুগী বানায় দিলা, কোনোখানে ওষুধ নাই, তুমি কি চাও আমি মইরা যাই। পাষাণ বন্ধু বন্ধু রে, তুমি কি চাও আমি মইরা যাই। আমার তিতা তিতা মুখের কথা লাগতো তোমার ভালা, ভালোবাসা মনটা দিয়া হইয়া গেছি কালা। ওরে তিতা তিতা মুখের কথা লাগতো তোমার ভালা, ভালোবাসা মনটা দিয়া হইয়া গেছি কালা। চিতা তুষের আগুন জ্বালাই দিলা, তুষের আগুন জ্বালাই দিলা, এখনো তোমার দেখা নাই, তুমি কি চাও আমি মইরা যাই। পাষাণ বন্ধু বন্ধু রে, তুমি কি চাও আমি মইরা যাই। কত লোকের কত কথা মাখতাম আমি গাই, তবু একটু ঠাই পাইলাম না বন্ধু তোমার না। ওরে কত লোকের কত কথা মাখতাম আমি গাই, তবু একটু ঠাই পাইলাম না বন্ধু তোমার নাই। মিষ্টি কয়া বিষ খাওয়ায়া, মিষ্টি কয়া বিষ খাওয়ায়া, এখনো তোমার দেখা না।
তুমি কি চাও আমি মইরা যাই? পাষাণ বন্ধু বন্ধু রে, তুমি কি চাও আমি মইরা যাই? এমন রোগী বানাই দিলা, এমন রোগী বানাই দিলা, কোনোখানে ওষুধ নাই। তুমি কি চাও আমি মইরা যাই? পাষাণ বন্ধু বন্ধু রে, তুমি কি চাও আমি মইরা যাই? পাষাণ বন্ধু বন্ধু রে, তুমি কি চাও আমি মইরা যাই?